আজকের ভিডিওটা কোনো এক্স হাজব্যান্ড না বা এক্স লাইফ না, আজকে কিচ্ছু না। আজকের ভিডিওটা শুধু করব যে ওই গৃহপ্রবেশ, হ্যাঁ প্রীতম বৃষ্টির গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ নিয়ে আজকে ভিডিও করব বন্ধুরা। আর আজকে তোমাদের বলে যাব যে ওই বাড়িটা কার, সেটা প্রীতম নিজে মুখেই বলেছে এবং সেটা তুলে দেবো তোমাদের সামনে, এখানে তুলে দেবো। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছো যে ওরা ভাইরাল হয়েছে তাই জন্য controvarsy করছি, না না, ওরা কিছু দেখাচ্ছে অসংযত, সেই জন্য আজকে এই যে এখন ভিডিওটা করতে বসছি, আজকে একদম কিছু অসংযত জিনিস তুলে দেবো। আর হ্যাঁ, কালকের ভিডিওতে প্রীতম কমেন্টস নিয়ে কিছু বলেছে, অথচ যেগুলো ভিউয়ার্স জিজ্ঞাসা করেছে সে ধার কাছ দিয়ে যায়নি, সেখানে নাকি তার কিছু বাইন্ডিংস আছে, সে খোলাখুলি বলতে পারবে না। তো চলো সেইটা নিয়ে, আর বৃষ্টির অসুস্থতা নিয়ে এত গোপনীয়তা কেন, কিসের? আর যদি গোপনীয়তাই থাকতো তাহলে ডে ওয়ান থেকে পুরো জিনিসটা গোপন রাখতো, কিছু দেখানো কিছু শো অফ করা সেটা উচিত হয়নি। যেটা আমার মনে হচ্ছে সেটা ভিউয়ার্সদের মানে ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে খেলেছে এখনও পর্যন্ত। তোমরা বলো তো, কালকের ভিডিওটা দেখার পরেও আমি আবার বলছি বৃষ্টির সুস্থতা চাই, সুস্থতা কামনা করি এবং বৃষ্টি অনেকটাই সুস্থ। তোমরা কালকের ভিডিওটা দেখার পরেও মনে হয়েছে যে মেয়েটার নাকি 1.5-2 বছর আজীবন বলছে প্রথমে জীবনে কখনো ওর রান্নার কাছে যাওয়া উচিত না, আগুনের কাছে যাওয়া উচিত না, সেই মেয়েটার আজকে 3-4 মাস বা ব্লিডিং হয়েছে 2-3 সপ্তাহ চোখ দিয়ে, তার মধ্যে মেয়েটা চলে গেছে আগুনের কাছে এবং পুরো রান্নাটা করেছে, মাংসটা পুরো রান্না করেছে। তোমরা বলো তো কালকের যে ভিডিওটা, সেই ভিডিওটা সংযত না অসংযত? আর সেখানে তার বাবা মা রয়েছে, বাবা মা প্রচণ্ড ভালোবাসে, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে ভালোবাসে, তা সেখানে তার বাবা মা রয়েছে, মা রয়েছেন। মা যদি বুঝতেই পারতো, জানতোই যে মেয়ের আমার আগুনের কাছে গেলে ক্ষতি, আর সব থেকে বড় কথা অসুস্থতা হলে তার শরীরই পারমিট করবে না। যদি মা জানতোই যে এতটাই ক্ষতি, কোনো মা করতে দিত? প্রত্যেকটা সন্তানই তার বাবা মার কাছে জীবন। তাহলে মা বাবা দাঁড়িয়ে থেকে দাদা খেতে চেয়েছে আর রান্না করলো গৃহপ্রবেশ। আমরা গৃহপ্রবেশ মানে কি জানি? বাড়িতে পুজো অনুষ্ঠান, পুজো। ও যে টাইটেলটা কালকে দিয়েছে যে গৃহপ্রবেশ, তাহলে গৃহপ্রবেশ মানে আমরা কি আমরা জানি একটু পুজো আর্চ, পুজো টুজো হয়, তারপরে খাওয়া দাওয়া তো থাকেই। ও টাইটেলে খেলবে, ও টাইটেলে বলবে, ভিউয়ার্সদের নিয়ে সিম্প্যাথি নিয়ে খেলবে, আর ওর জন্য আমাদের কমেন্ট বক্সে ঝগড়ার বন্যা বয়ে যাবে ভিউয়ার্সদের সঙ্গে ভিউয়ার্সদের। বন্ধুরা আমার কমেন্ট বক্সটা দেখে আসো, আমার কমেন্ট বক্সে ঝগড়া লেগে গেছে কিছু ভিউয়ার্সদের সঙ্গে কিছু ভিউয়ার্সদের।
কেন হবে এটা? ওদের জন্য হচ্ছে। ওরা যদি গোপন করতো, পুরোটা গোপন করতো। একজন কেউ কেউ এসে বলছে কি দরকার আপনাদের ওদের অতীত নিয়ে? আরে অতীত তো ওরাই তুলে দিয়েছে, ওদের জীবন কাহিনী যেগুলো দেখছি ওরাই তো তুলে দিয়েছে, নাহলে সোশ্যাল মিডিয়াতে আনলো কে? ওর তো এক্স হাজব্যান্ড সোশ্যাল মিডিয়াতে নেই, তাহলে ওর জীবন কাহিনী কে আনলো? সোশ্যাল মিডিয়ার মানুষ জানলো কি করে? আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ কালকে আমার কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে, কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে, তাই আজকে বলতে বাধ্য হচ্ছি। তাছাড়াও প্রীতম কতগুলো প্রশ্নের উত্তর দিয়েছে, তাই আজকে তোমাদের আমি তার প্রশ্নের উত্তরে আমি কিছু প্রশ্ন করবো আর বলে যাব যে ও নিজেই বলেছে যে ওই ফ্ল্যাটটা কার, অথচ সামনাসামনি স্বীকার করতে পারছে না, টাইটেলে খেলে যাচ্ছে। কিন্তু এটা সোশ্যাল মিডিয়া, টাইটেলে খেললে, ভিউয়ার্সদের সিম্প্যাথি নিয়ে খেললে, ভিউয়ার্সদের বোকা বানানোর চেষ্টা করলে, controvarsy বলে একটা চ্যানেল আছে, controvarsy ক্রিয়েটারদের একটা চ্যানেল আছে, তাদের থেকে রেহাই পাওয়া যাবে না, তারা সমালোচনা করতে বসবেই। কারণ আমার ভিউয়ার্সরা আমাকে বলছে এবং আমার ভিউয়ার্সরা আমি যে কথাগুলো বলছি তার উপরে স্ট্যাপ দিয়ে যাচ্ছে, আন্টি ঠিক বলেছ, বা আমাকে কিছু কিছু তথ্য দিয়ে যাচ্ছে, তাদের মনের কথা আমার কাছে বলে যাচ্ছে, এবং এরকমই অনেক কমেন্ট আমার কাছে এসছে। তো চলো আজকে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই তোমাদের একটা এখানে টাইটেল দেবো, তাতেই তোমাদের বুঝিয়ে দেবো যে এই ফ্ল্যাটটা কার। দেখো এখানে লিখেছে নিজের বাড়িতে চলে এলাম একটা শর্টসে, আমি শুধু টাইটেলটা তুলে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। কালকের একটা শর্টসে দিয়েছে নিজের বাড়িতে চলে এলাম, তারপরে ওই যে শ্বশুরকে নিয়ে যে পেরেক টেরেক ঠুকছে তার একটা শর্টস। তারাই হেয়ালি করছে, কেন ক্লিয়ার বলছে না? প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসা করছে বৃষ্টির কি হয়েছে, কি হয়েছে ওর বলো। সেখানে হেয়ালি, ফ্ল্যাট কার, সেখানে হেয়ালি, বলতে পারছে না সেখানে কিছু, যে ফ্ল্যাটটা কার। কত কমেন্ট পড়েছে কালকে, ফ্ল্যাটটা কার, কে নিয়েছে ফ্ল্যাটটা, সেখানে কিচ্ছু বলতে পারছে না। সেখানে বলছে কিছু দায়রা আছে, অথচ নেগেটিভ কমেন্ট যারা করছে, অথচ রোগটাকে নিয়ে দিনের পর দিন খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে। তো আজকে তোমাদের কিছু ওরই কমেন্ট বক্সে করা কিছু প্রশ্ন আমি তোমাদের কাছে সঙ্গে শেয়ার করব। কিন্তু একটা কথা তোমাকে বলি প্রীতম, তুমি যতই আমাকে হাইড করে রাখো না কেন, তোমার কমেন্টগুলো আমার কাছে চলে আসেই, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। আর তুমি যত চালাকি করবে, আমি বৃষ্টিকে নিয়ে কিছু বলছি না, তুমি যত চালাকি করবে বৃষ্টিকে নিয়ে, তত তোমাকে এই controvarsy ক্রিয়েটারদের মুখে পড়তে হবে। কারণ আমি জানি তুমি শিক্ষিত ভদ্র একটা ছেলে।
এই দেখো তোমার কমেন্ট বক্সে এসছে, তার উত্তরও কি দিয়েছে, তার আগে তো তোমরা কালকে ওর উত্তর শুনেছো, বলবো তারপরে ডিটেল বলবো। খুব তাড়াতাড়ি 2 লাখ হবে, অগ্রিম শুভেচ্ছা। অনেক দিন পর রান্নাঘরে বৃষ্টিকে দেখে ভীষণ ভালো লাগলো। এরকম মনে আনন্দে থাকো, মন জুড়ে রাখো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তুমি একদিন তোমার ক্লাউড কিচেন আবার চালু করতে হবে, তখন তুমি 1M পৌঁছে যাবে। অনেক আশীর্বাদ ও ভালোবাসা রইল। ভালো ভিউয়ার্স, সুন্দর একটা কমেন্ট করেছে, তাতে উত্তর দিয়েছে। 2 লাখ আর চাইছি না, এতেই মানে সহ্য করতে পারছে না, এর থেকে বেশি উন্নতি হলে হয়তো কি না কি হয়ে যাবে। কে সহ্য করতে পারছে না, কারা সহ্য করতে পারছে না? কারণ এই ভিউয়ার্সটা আমার মনে হয় তুমি হেয়ালি দিয়ে জয় করেছো, হেয়ালি দিয়ে, বৃষ্টির অসুস্থতাকে দিয়ে। কারণ বৃষ্টিকে যারা ভালোবাসে তারা হুমড়ি খেয়ে পড়েছে বৃষ্টির অসুস্থতা দিয়ে। অবশ্যই বৃষ্টি অসুস্থ, অস্বীকারের জায়গা নেই, কিন্তু তুমি যেভাবে টাইটেল থাম্বনেল দিয়েছো, দিয়ে যেভাবে ভিউজ আর্ন করেছো, তুমি দেখতে পাবে রেজাল্ট কি সামনের দিনে। কেউ হিংসা করে না কাউকে, যখন অসংযত দেখে তখন কিছু মানুষ বলতে আসে। কালকের যে ভিডিওটা বন্ধুরা, গৃহপ্রবেশের ভিডিও, তোমরা বলো তো, আমরা সবাই চাই যে বৃষ্টি সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসুক। ও নিজের ভিডিওতেই বলেছে যে বৃষ্টির চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, ওর একটা অপারেশন করাতে হবে। কালকে বলছে হ্যাঁ বলেছি ছোট্ট একটা অপারেশন করাতে হবে, ওর একটা কি যেন এমআরআই না স্ক্যান একটা করাতে হবে। সেখান থেকে দাঁড়িয়ে সুস্থ হয়ে গিয়ে মেয়েটার না এমআরআই না সিটি স্ক্যান কিছু একটা আমার ঠিক মাথায় আসছে না, ছোট্ট একটা অপারেশন, সেটা একদম পুরো উল্টে গিয়ে বলছে, তারপরেও বলেছে ওষুধ বন্ধ আছে। তারপরেই দেখছি আমরা বৃষ্টি রান্নাঘরে, বৃষ্টি রান্নাঘরে এবং পুরো রান্নাটা করলো। তাহলে বলতেই হবে বৃষ্টি সুস্থ, আর এটা আমরা চাই। আবার বলছি এটা নিয়ে কোনো ই নেই, কিন্তু ওর ভিডিওর থেকে ভিডিও, চোখ দিয়ে ব্লিডিং হওয়ার ভিডিওটা এখন সবাই ভালো করে দেখছে এবং বোঝার চেষ্টা করছে যে চোখ দিয়ে ব্লিডিং হওয়ার ভিডিওটা কতটা ফেক, কতটা অরিজিনাল। সবাই বিচার করছে এবং কমেন্ট বক্সে সে কমেন্ট করে যাচ্ছে। তারপরেই এই দুর্গাপুরে আসার পরে এই যে গৃহপ্রবেশ, মানুষ সুস্থই হলো না মেয়েটা, ওর কথাতে মেয়েটা সুস্থই হলো না, এখনও স্বাভাবিক জীবনেই ফিরল না। যে রকম ভয়ঙ্কর অসুস্থ হয়েছিল, ওর ডান দিকটা প্যারালাইসিস হয়ে যাচ্ছিল, ডান চোখ দিয়ে ব্লিডিং হচ্ছিল, মাথার চুল সব উড়ে গেল, ন্যাড়া হয়ে যেতে হলো। সেই মেয়েটার সুস্থতা না করে তাকে নিয়ে বাইরে গিয়ে ট্রিটমেন্ট, আবার চেক আপ না করিয়ে, সুস্থতা না করিয়ে তার ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট সাজানো, তারপরে গৃহপ্রবেশ, হিংসার থেকে নয়, ভিডিও টু ভিডিও হচ্ছে। কোনটা প্রথম প্রায়োরিটি কোনটা ছিল? মেয়েটার সুস্থতা। তাহলে মানতে হবে যে মেয়েটা সুস্থ, যেটা সমস্ত ভিউয়ার্সরা দেখতে চাইছে যে বৃষ্টি সুস্থ এবং বৃষ্টি আগে জীবনে সুন্দরভাবে সংসার করুক।
আমরা কেউই চাই না একটা মেয়ে মানে নরক যন্ত্রণা সহ্য করে একটা ভুল লোকের সঙ্গে জীবনযাপন করুক। আমরা মেয়ে চাই না সেটা, কিন্তু সেটা ঠিক ওয়েতে, কোনো মিথ্যাচারিতা দিয়ে নয়। কেউ আমাকে কমেন্ট করেছে যে এতই যদি খারাপ জীবন ছিল, এতই যদি অশান্তিপূর্ণ জীবন ছিল, তাহলে টিকটকের ভিডিওগুলো করতো কী করে, কী করে বাচ্চাটাকে নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও করতো? যেহেতু আমি দেখতাম না, বলার দরকার নেই, আমি সেই প্রসঙ্গেই যাব না। কিন্তু আমি আজকের ভিডিওটা আমার জাস্ট ওর অসুস্থতা নিয়ে, এত অসুস্থ মেয়েটা, এত অসুস্থ, যখন বাস জার্নি করেছে তখনই আমি বুঝে গেছিলাম যে বৃষ্টি অনেকটা সুস্থ হয়ে গেছে। আর চেন্নাইয়ের ট্রিটমেন্ট সম্বন্ধে তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। আমি 100% ভীষণভাবে আমি চেন্নাইয়ের ট্রিটমেন্টকে সাপোর্ট করি এবং যখনই দেখেছি তখন থেকেই ওদের ভিডিওগুলো দেখি, যখনই দেখেছি চেন্নাইতে গেছে এবং কোনো আপডেটও দেয়নি, জাস্ট ছুঁয়ে গেছে, তখনই জানি ও পুরোটা কিওর হয়েই তবেই চেন্নাই থেকে ব্যাক করেছে। আর সেরকম গুরুতর কিছু না, ওষুধের দ্বারাই এটা হয়ে যাবে, যার জন্য 8-9 দিনের মধ্যেই ওরা ব্যাক করেছে। আর সেটা আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। ওই অপারেশান টপারেশান ওটা আমার মনে হয় ওটা বেকার কথাবার্তা। এবং যেটা হয়েছিল সেটা, আর ওর এটা হয়েছে প্রেগনেন্সির থেকে, সেকেন্ড প্রেগনেন্সির থেকে ওর এটা স্টার্ট হয়েছে, স্টার্ট হয়ে ওর পেটের থেকে মাথায় চলে গেছে। 10 বছরের আগের আঘাত হঠাৎ করে 10 বছর বাদে এই সময় যখন সেকেন্ড প্রেগনেন্সি আসলো তখনই তার চারা দিয়ে উঠলো এবং এটা একদম 5 মাসের মধ্যে 10 বছরের একটা ক্লট 5 মাসের মধ্যে সমস্তটা কিওর হয়ে গৃহপ্রবেশে রান্নাঘরে ঢুকে গেল মেয়েটা, অসুস্থ মেয়েটা। অবাক লাগে না? তার ক্ল্যারিফিকেশান দিতে বসছে তার হাজবেন্ড। কেউ কিছু বললে তেড়ে তেড়ে যাচ্ছে, এত উদ্ধত, এত অহংকার, এত অহংকার। অবাক লাগছে প্রত্যেকটা ভিউয়ার্সদের, এবং সেটা ও নিজেও টের পাচ্ছে ভিউজ দেখে। ভিউয়ার্সদের কাছে কোনো কিছু লুকানো থাকে না, কারণ এখানে অনেক অনেক বুদ্ধিমতী বুদ্ধিমান মানুষ থাকে, তাদের চোখকে এড়ানো যায় না। একজন লিখেছে ওর কমেন্ট বক্সে, আপনি বৃষ্টির রোগের ভিডিও দেখিয়ে ভিডিও করেছেন, কিন্তু বৃষ্টির কী রোগ হয়েছে এটা তো বলছেন না। 100 বার প্রশ্ন করবে, যদি রোগটা না দেখাতে প্রশ্ন করতো না। রোগ দেখাচ্ছ, চুল উঠে যাচ্ছে, চুল ন্যাড়া করে দিচ্ছ, সেই ভিডিও করছো, চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, সেই ব্লাড দেখাচ্ছ, অথচ কি হয়েছে সেটা বলছো না। সেটা কেউ মানবে না প্রীতম, কেউ মানবে না। দেখো, এরা তো কোনো ব্লগার নয়, কোনো controvarsy ক্রিয়েটার না, এরা জানতে চেয়েছে। মন গড়া মন গড়া ভিডিও না করে সত্যিটা বলেই বলেন বৃষ্টির আসলে কী রোগ হয়েছে।
একটা কথা মনে রাখবেন, সত্যি কখনো চাপা থাকে না, একদিন না একদিন ঠিক বেরিয়ে আসবে সবার সামনে। একদম ঠিক কথা, মিথ্যে বেশি দিন ঢেকে রাখা যায় না। তার উত্তরে প্রীতম কি লিখেছে, আমি মনে হয় সবাইকে বলেছি বৃষ্টির আসলে কি হয়েছে, কিচ্ছু বলনি, কিচ্ছু বলনি, তাহলে প্রত্যেকটা মানুষের এই প্রশ্নটা থাকতো না যারা তোমার রেগুলার ভিউয়ার্স। আর কতটা খুলে বলবো, বলবো না বলুন তো? এরপরেও যদি আপনাদের মনে হয় মন গড়া, আমার কিছু করার নেই, কারো ভাবনা চিন্তা আমি বদলাতে পারবো না একদিনে। আপনাদের যদি মনে হয় মন গড়া, তাহলে মন গড়াই ভাবুন, কি আর বলবো। একজন লিখেছে, আজ থেকে তোমার ভিডিও দেখা বন্ধ করলাম, বাড়িটা নিজের কিনা জানতে চাওয়ার কোনো অন্যায় কিছু নেই। একদমই তাই, যখন বলছো আমার বাড়ির গৃহপ্রবেশ, আমার বাড়িতে লক্ষ্মী ঢুকছে, এই যে বৃষ্টিকে আমার বাড়িতে নিয়ে এলাম, অথচ যখন প্রশ্ন করছে, কারণ তোমাদের দেখে এসছে শিলিগুড়িতে কতটা কষ্ট করে রয়েছে, তিল তিল করে সংসারটাকে গুছিয়েছো, তিল তিল করে গুছানো সংসারটা আমি দেখেছি সব ভিডিওগুলো, টিউশনি করেছো, কত কষ্ট করেছো, সুন্দর একটা সংসার, তারপরে দেখছি একটা এত সুন্দর ফ্ল্যাট, বাড়িতে গাড়িও রয়েছে। প্রশ্ন করবেই মানুষ, করবেই, তার ধার কাছ দিয়ে যাচ্ছ না, ভালোবেসেই সবাই জানতে চায়। তাতে যদি তোমার ইগোতে লাগে তাহলে সোশ্যাল মিডিয়ায় না থাকাই উচিত। তাও চাইবো বৃষ্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। একদমই তাই, এগুলো সব ভালোবাসার ভিউয়ার্স, তাদের অধিকার আছে। যখন বৃষ্টির রোগ দেখাতে পারছো, যখন বৃষ্টির চুল কেটে ফেলতে পারছো, যখন এত অসুস্থতার মধ্যেও বৃষ্টি রান্না করে খাওয়াচ্ছে, ভয়েস ওভার দিতে হচ্ছে, এটা ব্লগিং? কালকে যেটা ব্লগটা দিয়েছে এটা ব্লগিং নাকি এটা মন কি বাত? ব্লগ হয়ে গেছে, নিজের মনের কথা চচ্চর করে বলে গেছে, এটাকে ব্লগিং বলে? ব্লগিং বলে না। বৃষ্টির রান্না সবাই ভালোবাসে, সবাই দেখতে ভালোবাসে, বৃষ্টির সুস্থতা সবাই চায়। কিন্তু কালকের যে ভিডিওটা হয়েছে তাতে তুমি প্রমাণ করে দিয়েছো আমাদের বৃষ্টি সুস্থ। ইগোর কিছু নেই, উত্তর দিয়েছে প্রীতম। কি নিয়ে ইগো করবো গো, কিছুই তো নেই। কেন কিছু নেই? এই যে বললে তোমার পরিবার তোমার সামনে দাঁড়িয়ে, তোমার বাবা মা, তোমার সন্তান, তোমার বউ, কিছুই নেই মানে সব আছে, সব আছে জন্যই তো বৃষ্টিকে ভালোবেসে বৃষ্টির হাত ধরেছো, যখন সব পেয়ে গেছো তো কিছুই নেই মানে সব আছে। আর ভালোবাসা থাকলে পৃথিবী একদিকে, ভালোবাসা একদিকে। কিছু পার্সোনাল ইস্যুর কারণে আপাতত সব কিছু খুলে বলতে পারছি না, জাস্ট এইটুকুখানি। কেন? যদি পার্সোনালি থাকে তাহলে এই যে শর্টসটা দিয়েছো কি করে, যে আমার কি যেন শর্টসটা দিয়েছো, দাঁড়াও, নিজের বাড়িতে চলে এলাম, কি করে দিচ্ছ? এগুলো তোমার পার্সোনাল নয়, এগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসছে না? লক্ষ্মীকে নিয়ে ঘরে ঢুকেছো, দুধ উতলেছো, শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে মাংস রান্না করে খাচ্ছ, এগুলো পার্সোনাল নয়? এগুলো পার্সোনাল নয়? বাড়ি দেখাচ্ছ, বাড়ি সাজাচ্ছ, পর্দা লাগাচ্ছ শ্বশুরকে নিয়ে, এগুলো পার্সোনাল নয়? ফ্ল্যাট দেখাতে পেরেছো, এগুলো পার্সোনাল নয়? তাহলে মানুষ জিজ্ঞাসা করলে সেটা পার্সোনাল ইস্যু? তাহলে যেটা পার্সোনাল ইস্যু সেটা সোশ্যাল করো না, সেটা সোশ্যাল করো না। সোশ্যাল মিডিয়াতে যেটা দেখাবে সেটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে মানুষ প্রশ্ন করবেই। যেমন এটা নয় পার্সোনাল, বৃষ্টির রোগটাও কেউ পার্সোনাল ছিল তোমার, যে সোশ্যাল মিডিয়াতে রোগটাকে দেখিয়ে তুমি ভিউজ কামাতে পেরেছো, অথচ রোগটা কি হয়েছে, বৃষ্টি কতটা সুস্থ এখন সেটা বলতে পারছো না। আজকে আমাকে বলালে এই কথাগুলো, আজকে আমাকে এই কথাগুলো বলালে, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে ফোর্স করছে। চলে যাও আমার ভিডিওতে, আমি জানি তুমি হয়তো দেখো আমার ভিডিও, বা আমার কমেন্ট বক্সে চলে যাও, তোমার কাছের মানুষ আর আমার কাছে দুজনই তোমার কাছের মানুষ, কি প্রচণ্ড ঝগড়া লাগিয়ে দিয়েছে তোমার বৃষ্টির আগে শ্বশুরবাড়িকে নিয়ে, দেখে এসো গিয়ে। কেন আমার কমেন্ট বক্সে এইরকম ঝগড়া কেন, ঝড় কেন তোমাদেরকে নিয়ে? এর জন্য তোমরা করছো, ক্রিয়েট করছো, এগুলো ক্রিয়েট করছো, তোমরা ভিউয়ার্সদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করে দিচ্ছ। কারণ যারা ভালোবাসে তারাও প্রশ্ন করছে, যারা অতিরিক্ত ভালোবাসে তারাও প্রশ্ন করছে, লেগে যাচ্ছে ভালোবাসার সঙ্গে ভালোবাসার যুদ্ধ, এগুলো করছো তোমরা। আরেকজন <coughs> প্রীতমের কমেন্ট বক্সে আরেকজন প্রশ্ন করেছে, এখন বৃষ্টি ঠিক হয়েছে, আচ্ছা এখন বৃষ্টি ঠিক হয়েছে, আপনারা যে বৃষ্টিকে রড দিয়ে মেরেছেন, না আপনার যে বৃষ্টিকে রড দিয়ে মেরেছেন তাদের জন্য কোনো লিগ্যাল অ্যাকশান না হয়নি, নেওয়া উচিত ছিল প্রশ্নটা। লতে কি হবে না হবে ওটা পরের কথা, কিন্তু অ্যাকশান নেওয়া উচিত ছিল। এটা একজন প্রশ্ন করেছে যে এই যে যখন দেখো বৃষ্টিই তো এনেছে যে ওকে রড দিয়ে মাথায় আঘাত করা হয়েছে, ওকে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে, বৃষ্টিই এনেছে, ওই জন্য একজন বলেছে তার লিগ্যাল কোনো অ্যাকশান নেওয়া হয়নি। যাই হোক, একজন এই ধরনের প্রশ্ন করেছে, তার উত্তরে প্রীতম বলেছে লিগ্যাল অ্যাকশান নেওয়া হয়েছিল কিন্তু কোনো লাভ হয়নি, এখনকার দিনে সঠিক মানুষের সাথে সঠিক বিচার হয় না। এটা ভুল কথা। অ্যাকশান নেওয়ার মতো অ্যাকশান হলে আর অন্যায় যদি করে তার অবশ্যই অবশ্যই বিচার হয়। আমি জানি না এবার আর কিছু বলবো না। একজন লিখে তুমি ভেড়া, ভেড়া একটা, হ্যাঁ আমি জানি তো আমি ভেড়া, এরকম ভেড়া হয়ে আমি অনেক শান্তি, ভালো থাকবেন।
তবে আমি ভেড়া টেড়া বলবো না, বউরা স্ত্রী অসুস্থ হলে অনেক বাড়ির স্বামী, অনেক বাড়ির কি 70% বাড়ির স্বামীরাই বউদের সেবা করে, এটা একদম বাস্তব। এবং প্রীতম যেটা করছে সেটা একদমই ঠিক, যে বৃষ্টি অসুস্থ, প্রীতম ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে। তারপরে আমাকে একজন কমেন্টও করেছে যে এখন আপাতত তো প্রীতমের সেরকম কিছু নেই, এই অনলাইনে পড়ানো, ও ব্লগিংয়ের দিকে মনটা বেশি দিয়েছে, কিন্তু ব্লগিংয়ের দিকে মনটা দিয়ে ভিউয়ার্সদের থেকে অনেকটাই সরে যাচ্ছে ও সরে যাচ্ছে, কারণ ও ভয়েস ওভার দিয়ে অনেক কথা বলছে যেগুলো বোধহয় ভিউয়ার্সরা ভালোভাবে নিতে পারছে না, কারণ বৃষ্টির রোগটাকে নিয়ে অনেকটাই ও একটু চটকে ফেলেছে, এটা মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। আবার ফ্ল্যাটটাকে নিয়েই একটা রহস্যের মধ্যে ফেলে দিয়েছে, ফ্ল্যাট রহস্য, রোগ রহস্য, সবটাই ওর ভিডিওর মধ্যে সবটাই শুধু রহস্য। কিন্তু এত রহস্য তো ভিউয়ার্সরা মানে না, না এত রহস্যর মধ্যে দিয়ে ভিউয়ার্সরা থাকতে পারছে না। কোথাও লিখছে নিজের বাড়িতে চলে এলাম, তাহলে এত রহস্যের মধ্যে ভিউয়ার্সরা যখন জানতে চাইছে তখন বলছে পার্সোনাল ইস্যু, এটাও তো মেনে নেবে না না ভিউয়ার্সরা, এটা সোশ্যাল মিডিয়া। তো এরকম কালকে অনেক কমেন্টের উত্তরও দিতে এসছে, কমেন্ট তুলে তুলে উত্তর দিতে এসছে, অনেক উত্তর দিতে এসছে, কিন্তু আসল কথা ধার কাছ দিয়ে যায়নি। সেখানে একজন কমেন্ট করেছে, সেখানে বলেছে পার্সোনাল ইস্যু। এটাই হচ্ছে ব্যাপার। সবথেকে বেশি বড় কথা হচ্ছে বৃষ্টি কালকে অনেকটাই সুস্থ দেখলাম, ভালো লাগলো। প্রথমেই যখন ভয়েস ওভার দিচ্ছে তখনই আমি জানি যে এই যে রান্নাবান্না করছে এটার একটা ফিডব্যাকও দেবে প্রীতম, একটা ফিডব্যাক, শিক্ষিত ছেলে তো, ও জানে তো যে এই যে বৃষ্টির রান্নাবান্নাগুলো দেখালো, এই যে বৃষ্টি যে সুন্দরভাবে কাজকর্ম করছে, এটার একটা ফিডব্যাক ওকে দিতে হবে। সেই জন্য ভয়েস ওভারে বলে দিল এর অ্যাকশান পাবেই ও, বিকালেও পাবে। এবং দেখালো শীতের সময় বিকালের সন্ধেবেলায় শুয়ে থাকতেই পারে কম্বলের নিচে, ঠান্ডা পড়েছে, কম্বলের নিচে শুয়ে থাকতেই পারে, সেটাকেও কাজে লাগিয়ে দিল। সেটাকে কাজে লাগিয়ে দিয়ে বললো এই যে বলেছিলাম শরীর খারাপ, কারণ ও জানে যে ওই রান্নাবান্নার পরে বৃষ্টির একটা মানে এফেক্ট একটা ওকে দিতেই হবে, ওকে দিতে হবে। এবং বুদ্ধিমানের মতো কাজটা করে গেল ভিডিওটায়, কারণ পুরোটাই দেখলাম বৃষ্টি সুস্থ। আবার বলছি সুস্থ। আর সবথেকে বড় কথা, বৃষ্টি যদি খুব অসুস্থ হতো বা ওর যদি কিছু বারণ থাকতো, ওর বাবা মা দাদা স্ট্রিক্টলি করতে না করতো, বারণ করতো। আর এই সময় গৃহপ্রবেশ, যেখানে মেয়েটা অসুস্থ, যেখানে মেয়েটার আগে ট্রিটমেন্টের দরকার, সেখানে আগে গৃহপ্রবেশ, ব্যাপারগুলো একটুখানি তোমরা একটু মিলিয়ে দেখো, মিলিয়ে দেখার পরে তারপরে কমেন্ট করো আমাকে। এই তো গেল প্রীতমের কমেন্ট বক্সের কমেন্ট। এবার আমার কমেন্ট বক্সের কিছু কমেন্ট পড়ি, দুটো তিনটে কমেন্ট পড়বো, বেশি কমেন্ট পড়বো না, কারণ অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে। একদম সঠিক বলেছ শ্রদ্ধেয় মিষ্টি দিদিভাই, আমার খুব কাছের একটা বুনু। প্রীতম বহুত চালাক এবং অহংকারী, সেটা তো ইদানিং টের পাওয়া যাচ্ছে ওর মন কি বাতে, ওর যে ভয়েস ওভার, প্রত্যেকটা ভিডিওতে যে ভয়েস ওভার দিচ্ছে সেখানে বোঝা যাচ্ছে ওর অহংকারগুলো বেরিয়ে আসছে, কারণ ইউটিউবের একটা ভালো ইনকাম, ভালো একটা ভিউয়ার্সদের একটা ভালো এফোর্ট পাচ্ছে।
আচ্ছা প্রীতম বহু, আচ্ছা ভিউয়ার্সদের কোনো রেসপেক্ট দেয় না, কোনো নেগেটিভ সহ্য করে না ওই প্রীতম, পুরোটাই লুকানো, রোগ নিয়ে এত খেলা। হ্যাঁ জানি অসুস্থ, কিন্তু সত্যি কি এতটাই? অতি চালাক বৃষ্টিও খুব বুদ্ধিমতী। একদমই তাই। দেখো আমি যে কথাগুলো এতক্ষণ বলে আসলাম, আমি এখন কমেন্ট বক্সে দেখছি সেই কথাগুলোই এসছে। বুদ্ধিমতী না, চোখের প্রবলেম সেটাও পুরোটা সত্য নয়। যেই চোখের ছোট হয়ে গিয়েছিল আর দেখতে পাবে কি না, হয়তো অপারেশন করতে হবে, পরে ডান দিকে প্যারালাইসিস হয়ে গিয়েছিল, দুর্গাপুরে এসে একটু বেশি অন্যরকম লাগছে না? প্রশ্নবোধক চিহ্ন আমাকে করেছে। একদমই তাই, একটু অন্যরকম লাগছে, এত তাড়াতাড়ি রিকভারি, এত তাড়াতাড়ি এই অপারেশন করতে হবে, এই এটা করতে হবে, ওটা করতে হবে, হয়তো আর চোখে দেখতেই পাবে না, অপারেশন করতে হবে, তারপরেই একদম স্বাভাবিক। স্বাভাবিক নয়। আচ্ছা, আর ওই যে সিগারেটের ছ্যাঁকার ভিডিওটা দেখো একদিন, অদ্ভুত ভিডিও বৃষ্টির বিয়েটা দেখেছো? যার মাথায় লোহার বাড়ি, লোহার রডের বাড়ি, এতবার খেয়ে টিকটক করতো কি করে? নাটকবাজির একটা সীমা আছে, প্রচুর অহংকারী দিদিভাই এরা। ওই যে চুল কাটা নিবেদিতার রোল করছে। এটা আমার একজন ভিউয়ার্সের প্রশ্ন, একজন ভিউয়ার্সের আমার কাছে কমেন্ট, তারা কমেন্ট করতেই পারে, করতেই পারে। দেখো যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো আমার কমেন্ট বক্সেও রয়েছে। বৃষ্টির কিছু টিকটক দেখেছি, একজন অসুখী দাম্পত্য জীবন ওর সঙ্গে একটা বাচ্চা নিয়ে কিভাবে এমন মিডিয়া ছলাকলা করতে পারে। তবে একটা কথাই বলবো এখানে আমি, এই কমেন্টটার এগেনস্টে আমি মানে প্রত্যুত্তরে একটা কথাই বলবো যে প্রথম কথা হচ্ছে টিকটক আমি ওর দেখিনি, ও কী করেছে। আর আরেকটা কথা বলবো, মানুষ অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বা অভিনয় জগতে মনে অনেক দুঃখ থাকলেও তারা সোশ্যাল মিডিয়াতে বা অভিনয় জগতে বুঝতে দেয় না। এটাও হতে পারে ওর অনেক যন্ত্রণা নিয়ে টিকটক ভিডিওগুলো করতো, কারণ সব সময় সবটা হয়তো সবার সামনে দেখানো যায় না। এই ধরনের এই যে টিকটক কী ধরনের ভিডিও হতো, এই ধরনের ভিডিওর কথা বলছি, হয়তো যেটা ভেতরে ছিল সেটা সামনে আনতে পারতো না, এটা আমার মনে হচ্ছে। দেখো আর একটা কমেন্ট পড়বো, বৃষ্টি আমার শত্রুও না মিত্রও না, আমি ওর খারাপও চাই না, তবে পাবলিককে বোকা বানিয়ে কতদিন চলবে? মিথ্যে বেশি দিন চলে না, হয়তো এখন উন্নতি হচ্ছে কিন্তু বেশি দিন নয়। এখন পাবলিক কিছু কিছু বুঝতে পারছে, সত্যি যখন কোনো বড় রোগ হবে তখন বুঝবে কি জ্বালা। চাই না এটা, একদমই মন থেকে বলছি, কারোর কোনো ক্ষতি বা কারোর কোনো রোগ যেন না হয়। কত ধানে কত চাল, রোগ নিয়ে ছেলে খেলা করা উচিত না। আমি অনেক দিন ধরেই দেখছি ওই চোখের ব্লাড আসা হঠাৎ করে টেরা চোখ দিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু কিছু বলিনি। পাবলিক কি এতই বোকা? এইটা একদমই ঠিক, এই যে লাস্টের কথাটা একদমই ঠিক, পাবলিক বোকা নয়, এটা একদমই ঠিক। পাবলিককে বোকা বানানো অত সস্তা না। এখানে অনেক মানুষ আছে, অনেক শিক্ষিত, বুদ্ধিমতী, বুদ্ধিমান অনেক মানুষ আছে যারা অনেক সময় আবেগের বশে ভেসে যায়, কিন্তু যখন সম্বিত ফিরে পায় তখন তারা যখন অ্যানালিসিস করে, তখন তারা যখন ঠিকটা বোঝে, তখন তারা নয় সরে যায় নয় কমেন্ট করে। এটাই একদম বাস্তব কথা। আর মিথ্যে দিয়ে বেশি দিন চলা যায় না, সত্যিটা সামনে আসেই। তো আমি শুধু এইটুকুই বলবো, আবার বলছি, বৃষ্টির সুস্থতা কামনা করি। কিন্তু কালকে যে ভিডিওটা, এই 2-3 দিনের ভিডিওই ও পুরো ভিউয়ার্সদের অবাক করছে। তবে কালকে যে ভিডিওটা, গৃহপ্রবেশের যে ভিডিওটা, এই ভিডিওটা সত্যি অবাক করা। তবে একটা কথাই বলবো, বৃষ্টির যদি যেগুলো প্রীতম এতদিন বলে এসছে, এতদিন যেগুলো বলে এসছে, সেটা যদি সঠিক হয় তাহলে বৃষ্টির রেস্ট নেওয়া উচিত। বৃষ্টির কোনো মতেই আগুনের সামনে যাওয়া উচিত না, যদি প্রীতম ঠিক বলে। আর যদি এর মধ্যে ধোঁয়াশা থাকে তাহলে আমরা দেখতে পাবো বৃষ্টি জেদ করেই রান্না করছে, যেটা প্রীতম প্রিটেন্ড করার চেষ্টা করছে। ওর জেদের কাছে আমি হেরে গেছি, ওর জেদ তো করবেই, তাহলে এটাই হবে, এরকম ভিডিওই আমরা দেখতে পাবো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের ক্লিয়ার করে বলে গেলাম ফ্ল্যাটটা কার। হ্যাঁ, অনেকেই বলেছে ফ্ল্যাটটা হয়তো ওর বাবা নিয়ে দিয়েছে, মানে বৃষ্টির বাবা নিয়ে দিয়েছে, অনেক রকম কথা আসছে, কে বলেছে কি হয়েছে আজকে আর এসব বলবো না। যেটা আসবে, যতটুকু আসবে ততটুকুই তোমাদের বলে গেলাম। ওই জন্য ফ্ল্যাটের কিছুটা রহস্য তোমাদের কাছে উন্মোচন করে গেলাম। তো চলো আজকের মতো টাটা।